রূপেণ সমস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। এবারে আসছি একটি ছোট্ট ভক্তিমূলক গানের মাধ্যমে আপনাদের সাথে আমি শক্তিশেখর আজকের রাতে। চলো। বলো তার কি অপরাধ, জন্ম হয়েছে যার পাকে, তোমারও ক্ষমা দিয়ে তুমি ফোটাও পদ্ম করে তাকে। ভুল পথে গেলে তুমি এসে হাত ধরো প্রভু। মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। আ ও।
যে তুমি আলো দ্বীপে প্রতিদিন সূর্য ওঠা, ওদের বুঝিয়ে দাও সেই তুমি পাথরেও ফুল যে ফোটা। জীবন মরুতে করুণা ধারায় ঝড় প্রভু, মঙ্গল দ্বীপ জেলে। অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু, মঙ্গল দ্বীপ জেলে। অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। ও বলো তার কি অপরাধ, জন্ম হয়েছে যার পাকে, তোমারও ক্ষমা দিয়ে তুমি ফোটাও পদ্ম করে তাকে। ভুল পথে গেলে তুমি এসে হাত ধরো প্রভু, মঙ্গল দ্বীপ জেলে। অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু, মঙ্গল দ্বীপ জেলে। অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। মঙ্গল দীপ জ্বেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। কেমন আছেন সবাই? ভালো আছেন তো? মেঘ উঠেছে, সর্বনাশ। মেঘ উঠে হবে? কোনো মেঘ নেই, কিন্তু আপনারা ছাতা নিয়ে আসেননি, এটি হচ্ছে ভুল করে ফেলেছেন। তো আগে আমি কিন্তু প্রণাম জানাই আমাদের শ্রী মহাদেবের চরণে, শ্রী রাধাকৃষ্ণের চরণে, এবং আপনারা যারা রয়েছেন এবং সেই সঙ্গে এই মেলাতে আগত সকল দোকানদার ভাই বোনেদের, এলাকার প্রশাসনিক বিভাগে যারা রয়েছেন এবং সেই সাথে আয়োজক কমিটি অর্থাৎ তরুণ সংঘের সকল স্বেচ্ছাসেবক বাবুগণ যারা রয়েছেন, তাদের প্রত্যেককে আমাদের এনবি মিউজিক্যাল অর্কেস্ট্রা পরিবারের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। তো আজকের এই অনুষ্ঠানে বিশেষ করে গায়ক এবং গায়িকাদের সঙ্গে যারা কম্পোজ করছেন, বিশেষ করে মিউজিশিয়ান ভাইরা রয়েছেন, তাদের সঙ্গে একটু ছোট্ট করে পরিচিতি নয়, একটা বড় করে একটু পরিচিতি সারতে চাই। তাদের জন্য একটু আপনাদের আশীর্বাদের হাতের তালি হওয়া উচিত এবং আমিও চাইব ওনাদের জন্য, যারা ভীষণ কষ্ট করে আজকে আপনাদের কাছে আসার সুযোগ পেয়েছেন, এত বড় মঞ্চ পেয়েছি আমরা, তো তাদের সঙ্গে একটু ছোট্ট করে পরিচয় করে নিই। প্রথমে আমাদের সঙ্গে রয়েছেন যিনি লিড গিটারিস্ট, আমার ছোট্ট ভাই বিমলেন্দু। সেই সঙ্গে রয়েছেন যিনি কিবোর্ড আর্টিস্ট, যাকে দেখছেন কিবোর্ড প্লেয়ার, চোখে কিন্তু উনি একেবারে দেখতে পান না। আমাদের চোখে যদি একটা ছোট্ট করে কাপড়ও বেঁধে দেওয়া হয়, আমরা এক পা এগিয়ে চলতে পারবো না। কিন্তু আমাদের যিনি কিবোর্ড বাজাচ্ছেন সম্পূর্ণ অন্ধ মানুষ, ওকে ধরে নিয়ে যেতে হয়, আবার ধরে নিয়ে আসতে হবে, আপনারা দেখতে পাবেন। কিন্তু তার ওপরে এত বড় একটা কিবোর্ড বাজাচ্ছেন এবং নিখুঁতভাবে বাজাচ্ছেন আমাদের সৌরভ ভাই। একটু ছোট্ট করে হাতে তালি হবে ওর জন্য স্পেশালি, সবাই মিলে।
এরপরে রয়েছেন আমাদের যিনি ঢোল প্লেয়ার সম্মানীয় বিশ্বজিৎ দা। ঠিক তারপরে রয়েছেন আমাদের যিনি হ্যান্ডসনিক বাজাচ্ছেন আমাদের ছোট্ট ভাই কালীপদ ভাই। তারপরে রয়েছেন আমাদের যিনি প্যাড গুরু, সবাইকে নাচানোর জন্যে এবং একটু আনন্দ দেওয়ার জন্যে নয়, পুরোটা আনন্দ দেবেন উনি। আর সঙ্গে রয়েছেন আমাদের দেবু ভাই। তারপরে যিনি রয়েছেন মেন ভিলেন, দেখছেন তো একটা AK-47 নিয়ে বসে রয়েছেন সবাইকে গার্ড দেওয়ার জন্যে, সম্মানীয় তপনদা, সবাই চেনেন ওনাকে। অনেক প্যান্ডেল করেছেন, অনেক অনুষ্ঠান করেছেন, অনেক মানুষের সঙ্গে পরিচয়। আজকে উনি আপনাদের প্রত্যেককে গম্ভীরভাবে সাহায্য করবেন, ওনার জন্য এবং আমার সমস্ত মিউজিশিয়ান হ্যান্ডস ভাইদের জন্য একটু সবাই মিলে আরেকবার ছোট্ট করে হাতে তালি হবে সবাই মিলে। এর সঙ্গে যিনি রয়েছেন আমাদের এত সুন্দর আওয়াজ দিচ্ছেন, সবাই শুনতে পাচ্ছেন তো? বলছি সবাই শুনতে পাচ্ছেন? যিনি আউটপুট সাউন্ড দিচ্ছেন ওনার জন্যে, এবং যিনি আমাদের সঙ্গে রয়েছেন ইনপুট সাউন্ড এবং আউটপুট সাউন্ড রয়েছেন আমাদের সঙ্গে, এবং তার সঙ্গে যিনি ক্যামেরা নিয়ে এসেছেন আজকে দিদিভাই স্টুডিও। তো দিদিভাই স্টুডিও আজ থেকে মানে এখন থেকে লাইভ দেখাবেন। যাদের যাদের আত্মীয়রা দূরে আছেন তাদেরকে একটু ফোন করে দিতে পারেন। আজকে যে সুন্দর অনুষ্ঠানটি, বর্ণাঢ্য অনুষ্ঠান, একটা সুন্দর মঞ্চ পেয়েছি আমরা, একটা সুন্দর অনুষ্ঠান দেখাতেও চলেছি, সুন্দর গান শুনবেন আপনারা প্রত্যেকে। তো এই লাইভ যিনি দিচ্ছেন দিদিভাই স্টুডিও, ফেসবুকে ইউটিউবে আপনারা সার্চ করতে পারেন, অবশ্যই সার্চ করবেন। যারা দূরে রয়েছেন, যারা আসছেন, তাদের প্রত্যেককে অবশ্যই আমার পক্ষ থেকে এবং আমাদের ব্যান্ডের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই। আমি একটা ছোট্ট উপহার চাইবো আপনাদের কাছ থেকে, দিতে হবে কিন্তু। আর এই উপহারটি দেওয়ার জন্য আপনাদেরকে আমার কাছে আসার কোনো প্রয়োজন নেই। কাদের কাদের জন্যে? যিনি মঞ্চটা বানিয়েছেন একটা সুন্দরভাবে আকর্ষণীয় মঞ্চ উনি বানিয়েছেন, এবং যিনি লাইট দিচ্ছেন মুভি লাইট এবং স্ট্রাকচার লাইট, তার জন্যে, যিনি জেনারেটর দিচ্ছেন ওনাদের জন্যে, এবং সেই সঙ্গে আমার আয়োজক কমিটি যে সকল দাদাভাইরা বন্ধুরা রয়েছেন তাদের প্রত্যেকের জন্যে, এবং সেই সঙ্গে আপনাদের নিজেদের জন্যে। সবাই মিলে একটু জোরে হাতে তালি হবে, কামান এভরিবডি। আচ্ছা, ভালো ভালো গান শুনবেন তো? মানে পুরোনো দিনের গান হবে? পুরোনো দিনের গান হবে তো? না প্রথমেই ভোজপুরি চালিয়ে দেবো? হবে না তো? আমি কিন্তু এখানে বড় হয়েছি, হয়তো দেখে অনেকে চিনতে পারেননি। এখানেই আমার আত্মীয় বাড়ি, এখানেই আমার বাড়ি ছিল, অনেকটা দূরে থাকি এখন। তো আজকের সেই পুরনো জায়গায় আসার সুযোগ পেয়েছি শুধুমাত্র আপনাদের আশীর্বাদের জোরে। তো এই আশীর্বাদটা দিয়ে যাবেন আমাকে এবং আমার প্রত্যেকটি শিল্পীকে। তো প্রথমেই একটু নাচ দেখে নিই, তারপরে আসবো, অবশ্যই গানের সুরে ভেসে যাব আমরা। তো মঞ্চে ডেকে নেব আমাদের প্রথম পর্বের প্রথম শিল্পীকে, অর্থাৎ নৃত্যশিল্পীকে, মোনালিসাকে মঞ্চে ডেকে নিচ্ছি। মোনালিসা প্লিজ মঞ্চে চলে এসো। একটি সুন্দর গান শুনবো, সেই সঙ্গে সুন্দর নাচে প্রত্যেকের মন ভরাতে মঞ্চে ডেকে নিচ্ছি মোনালিসাকে। মোনালিসা প্লিজ মঞ্চে চলে এসো। লাইটটা একটু অফ করবেন দাদা। মোনা।
একটু হাতে তালি সবাই মিলে। Thank you, thank you everybody. তো আজকের এই মুহূর্তে এই সুন্দর সন্ধ্যায় আপনাদেরকে শোনাতে চলেছি ভিন্ন স্বাদের বেশ কিছু পুরনো দিনের গান। আর পুরনো দিনের গান মানে প্রত্যেকের হৃদয়ে আলাদা আলাদা মাত্রায় একটা সংযোজন হবে, তো নিশ্চয়ই ভালো লাগবে আপনাদেরকে। তো যাকে নিয়ে আসবো তিনিও কিন্তু অন্ধ ব্যক্তি, তো সেই অন্ধ ব্যক্তির কাছ থেকে পুরনো দিনের গানগুলো আমরা শুনবো। আপনাদের আশীর্বাদ যেন অবশ্যই পায় আমাদের শিল্পীরা, তো সেটুকু আশা রেখে মঞ্চে ডেকে নেব আমাদের সেই শিল্পীকে, সেই গুণী শিল্পী মঞ্চে গুরুপদ দাকে। তো তার আগে আমাদের এনবি মিউজিক্যাল হ্যান্ডসের যারা রয়েছেন তাদেরকে অনুরোধ করবো প্লিজ একটু মঞ্চে আসার জন্যে। তো আমরা ভিন্ন ভিন্ন স্বাদের পুরনো দিনের গানগুলো শুনবো এখন, তো তারপরেই থাকবে আপনাদের জন্য নাচ এবং গানের অনুষ্ঠান। তো একেবারে যারা দাঁড়িয়ে রয়েছেন তাদেরকে অনুরোধ করব, অনেক আসন রয়েছে, আপনারা প্লিজ একটু বসে অনুষ্ঠানটা দেখুন। কারণ যারা দাঁড়িয়ে রয়েছেন এই মানে অনেকটা সময়ের অনুষ্ঠান, তো সবসময় যদি দাঁড়িয়ে থাকেন তাহলে কি হবে কি পায়ের একটু ব্যথা হবে। আর এই পায়ের ব্যথার জন্য আপনারা বাড়িতে গিয়ে যাদের পা টেপার লোক আছে তাদেরকে একটু অসন্তুষ্ট কেন করবেন, ওর থেকে বসে যাওয়াই ভালো।
Hello test,
তো বসে অনুষ্ঠানটা দেখুন, সবার ভালো লাগবে। চলো।
hello hello test test test, hello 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 hello, test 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 test, hello hello, test test, hello.
তিনটি মন্ত্র নিয়ে যাদের জীবন, সত্যম শিবম সুন্দরম। দুঃখের পৃথিবীটা তাদের কাছে আনন্দ আশ্রম। তিনটি মন্ত্র নিয়ে যাদের জীবন, সত্যম শিবম সুন্দরম। দুঃখের পৃথিবীটা তাদের কাছে একে আনন্দ আশ্রম, একে আনন্দ আশ্রম। তিনটি মন্ত্র নিয়ে যাদের জীবন, সত্যম শিবম সুন্দরম। দুঃখের পৃথিবীটা তাদের কাছে একে আনন্দ আশ্রম, একে আনন্দ আশ্রম। সেই মানুষই আসল মানুষ, যার জীবন পরের তরে। রাজার মুকুট ছেড়ে হাসি মুখে সে যে কাঁটার মুকুট পরে। সেই মানুষই আসল মানুষ, যার জীবন পরের তরে। রাজার মুকুট ছেড়ে হাসি মুখে সে যে কাঁটার মুকুট পরে। তিনটি মন্ত্র নিয়ে যাদের জীবন, সত্যম শিবম সুন্দরম।
দুঃখের পৃথিবীটা তাদের কাছে এক আনন্দ আশ্রম, এক আনন্দ আশ্রম। ধূপ চিরদিন গন্ধ বিনা সে যে নীরবে জ্বলে মরে, পরের সেবায় সে হাসি মুখে নিজেকে যে ক্ষয় করে। ধূপ চিরদিন গন্ধ বিনা সে যে নীরবে জ্বলে মরে, পরের সেবায় সে হাসি মুখে নিজেকে যে ক্ষয় করে। তিনটি মন্ত্র নিয়ে যাদের জীবন, সত্যম শিবম সুন্দরম, দুঃখের পৃথিবীটা তাদের কাছে এক আনন্দ আশ্রম, এক আনন্দ আশ্রম, এক আনন্দ আশ্রম।
আর শিল্পীর জন্য চাইবে ছোট্ট করে একটু হাতে তালি সবাই মিলে। Thank you, thank you everybody.
নমস্কার। শ্রী শ্রী মহাদেবের চরণে শতকোটি প্রণাম জানিয়ে উপস্থিত গুরুজনদের শ্রদ্ধা, তৎসঙ্গে এখানকার দর্শকবৃন্দদের ইংরেজি নববর্ষের প্রীতির শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানিয়ে আমার অনুষ্ঠান শুরু করলাম। জানি না কতটা আনন্দ দিতে পারবো, তো ওইরকম কিছু পুরোনো দিনের কিছু গান গেয়ে আপনাদের উপহার দিতে চাই। তো এবার যে গানখানা করব সেই হেমন্ত মুখার্জির এখানে জনপ্রিয় গান, লুকোচুরি ছবি থেকে নেওয়া গান।
অবশ্যই সেই পুরনো দিনের গানগুলো আমরা শুনবো। একেবারে অনুষ্ঠানের সমাপ্তির দিকে আপনাদের জন্য নাচানাচির গান অবশ্যই থাকবে। মামাসিরা রয়েছেন, ছোট ছোট ভাই বোনেরা, এবং সেই সঙ্গে আপনারা প্রত্যেকে রয়েছেন। ভিন্ন স্বাদের পুরনো দিনের সেই কালজয়ী গানগুলো আমরা শুনতে চলেছি। আমরা গুরুপদদাকে পেয়েছি তো আজকের এই অনুষ্ঠানে, তো ভীষণ ভাগ্য ভালো যে আপনাদের মতন সুন্দর সুন্দর মানুষজনদেরকেও আমরা পেয়েছি, শ্রোতৃমণ্ডলীকেও পেয়েছি। তাই চলো পরের গানে।
মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, স্মৃতি যেন আমার হৃদয়ের বেদনা রঙে রঙে ছবি আঁকে। মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, স্মৃতি যেন আমার হৃদয়ের বেদনা রঙে রঙে ছবি আঁকে। মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, স্মৃতি যেন আমার হৃদয়ের বেদনা রঙে রঙে ছবি আঁকে। মনে পড়ে যায়, মনে পড়ে যায়, মনে পড়ে যায় সে প্রথম দেখার স্মৃতি, মনে পড়ে যায় সে হৃদয় দেওয়ার প্রীতি। দুজনার দুটি পথ মিশে গেল এক হয়ে নতুন পথের বাঁকে। মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, স্মৃতি যেন আমার হৃদয়ের বেদনা রঙে রঙে ছবি আঁকে। সে এক নতুন দেশে দিনগুলি ছিল যে মুখর কত গানে, সেই সুর আজ।